আদ্যাপীঠের মায়ের মন্দিরের কথা তোমরা তো অনেকেই শুনেছ, যারা এখনও পর্যন্ত আসেনি আর যারা অনেক দিন মায়ের মন্দিরে আসেনি তাদের সকলের জন্য আজকের এই ব্লগটা। তো জার্নি গাইডে একটা নতুন ব্লগেতে তোমাদের সকলকে স্বাগত। দেরি না করে শুরু করে দিলাম আজকের ব্লগটা। দক্ষিণেশ্বর মন্দিরের খুব কাছেই অবস্থিত এই adyapith Mandir. দক্ষিণেশ্বর মন্দিরের বাইরেই টোটো বা অটো তোমরা পেয়ে যাবে এই মন্দিরে আসার জন্য। আর এই মন্দিরে এসে তোমরা যদি আদ্যা মাকে পুজো দিতে চাও তবে কিন্তু তোমাদের সকালবেলা সাড়ে দশটার ভেতরে ঢুকে পড়তে হবে, কারণ সকালবেলা সাড়ে দশটা থেকে সাড়ে এগারোটা অবধি মায়ের পূজা নেওয়া হয়। তারপর মন্দির কিন্তু বন্ধ করে দেওয়া হয় বারোটার সময়। আর বিশেষ কোনো তিথিতে তোমরা যদি আসো তখন কিন্তু এখানে টাইম চেঞ্জ করা হয়ে থাকে, সেটার লিস্ট আমি তোমাদের এই ভিডিওতে দিয়ে দেবো, তোমরা দেখতে পাবে। আর এই মন্দিরের বাইরে কিন্তু অসংখ্য দোকান আছে, সেই দোকানে কিন্তু তোমরা পুজোর সমস্ত রকম সামগ্রী পেয়ে যাবে। মালা, মায়ের পুজো দেওয়ার শাড়ি, মিষ্টি, গামছা, সমস্ত কিছু তোমরা যা যা দিয়ে মাকে পুজো দিতে চাও সমস্ত কিছু কিন্তু এই সমস্ত দোকানে পেয়ে যাবে। এই যে আমরা এখন মায়ের আদি মন্দিরের সামনে চলে এসেছি, আর এখানেই কিন্তু মায়ের মন্দিরে পুজো দেওয়ার জন্য আমরা লাইনে দাঁড়িয়ে পড়েছি। আর এখান থেকেই কিন্তু মাকে দর্শন করতে হবে আমাদের, আর মাকে পুজো দিতে হবে। মায়ের মন্দিরের পাশে কিন্তু বাবা ভোলানাথেরও মন্দির আছে, তাই তোমরা বাবা ভোলানাথেরও দর্শন করে নাও মায়ের মন্দিরের সাথে সাথে। আর চলো এক ঝলক মাকে তোমাদের দেখিয়ে দিই। এই দেখো, মায়ের কোষ্ঠী পাথরের একটা ছোট্ট মূর্তি আছে কিন্তু এই মন্দিরের ভেতরে। তো আমাদের এখন পুজো দেওয়া হয়ে গেছে। এবারে চলো তোমাদের বাকি মন্দিরটা ঘুরিয়ে দেখাই। আর তোমাদেরকে বলে দিই, এই মন্দির কিন্তু শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের একজন অন্যতম শিষ্য অন্নদা ঠাকুরের হাত ধরেই এই মন্দির প্রতিষ্ঠিত হয়। এই মন্দিরে কিন্তু মা কালী দেবী আদ্যা শক্তিরূপে পূজিত হয়ে থাকেন। এবারে চলো তোমাদেরকে দেখাই যে এই লিস্টে কি কি তিথিতে কখন কখন মায়ের বিশেষ পুজো হয়ে থাকে তার সময়। তো এখানে কিন্তু লিস্টটা তোমরা ভালো করে দেখলেই বুঝতে পারবে যে এই বিশেষ দিনগুলোতে কখন মায়ের পূজা দেওয়া হয়, কখন আরতি করা হয়, সমস্ত কিছু কিন্তু ডিটেলস এখানে দেওয়া আছে। তোমরা চাইলে এই বিশেষ তিথিগুলোতে এসে মায়ের কিন্তু বিশেষ পুজোর ব্যবস্থা এখানে করা হয়ে থাকে, সেভাবে মায়ের পুজো দিতে পারো। তো আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তবে একটা লাইক করে দিও। তো আজকের মতন ব্লগটাকে এখানেই শেষ করলাম। আবার দেখা হবে তোমাদের সাথে পরবর্তী একটা ব্লগেতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো।
আর পারলে অবশ্যই মায়ের মন্দিরে এসে একদিন ঘুরে যেও। আবার দেখা হবে পরের ব্লগে।